কাতার পারস্য উপসাগরের ছোট্ট এক দেশ। আয়তনে মাত্র দশ হাজার বর্গ কিলোমিটার হলেও মধ্যপ্রাচ্যের এই দেশটির অর্থনীতি আপনাকে রীতিমতো চমকে দেবে। মাথাপিছু আয়ের দিক থেকে একটা সময় সবার নিচে থাকলেও এখন কিভাবে সবার ওপরে কাতার। একটা সময় বসবাসের অনুপযোগী দেশটা কিভাবে বিশ্বের অন্যতম ব্যয়বহুল শহরে রূপান্তরিত হলো, তাদের এমন অর্থনৈতিক সাফল্যের পেছনে মূল রহস্য কি, কিভাবে এত পাল্টে গেল কাতার? কাতার কতটা উন্নত তা দু হাজার বাইশ ফুটবল বিশ্বকাপের সময় দেখেছে পুরো বিশ্ব, যেটাকে ইতিহাসের অন্যতম সেরা বিশ্বকাপ হিসেবে স্বীকৃতি পেয়েছে। শুধু অর্থনৈতিক দিক দিয়ে নয়, বিশ্ব রাজনীতিতেও কাতারের ভূমিকা চোখে পড়ার মতো। ফিচার বাংলার আজকের পর্বে জানব কাতারের অর্থনীতির অবিশ্বাস্য সব পরিবর্তন। আয়তনের দিক দিয়ে বাংলাদেশের চাইতেও তেরো গুণ ছোট কাতার। মজার বিষয় হলো, আমাদের মতো কাতারও উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জন করে গ্রেট ব্রিটেনের কাছ থেকে। সেই সময় ব্রিটিশ উপনিবেশগুলোর মধ্যে সবচেয়ে গরিব দেশগুলোর তালিকায় অবস্থান ছিল কাতারের। একই সময়ে স্বাধীন হলেও ঠিক কি কি কারণে কাতার ছাড়িয়ে গেছে বাংলাদেশকেও। স্বাধীনতার আগে ও পরে কাতারের চিত্র পুরোপুরি ভিন্ন। বর্তমানে দেশটির মাথাপিছু আয় প্রায় এক লাখ বিশ হাজার ডলার, যা ইউরোপের দেশ ফ্রান্সের চেয়েও তিন গুণ বেশি। একটা সময় মাছ বিক্রি করে জীবিকা নির্বাহ করা জেলেদের দুর্বল অর্থনীতি এখন যেন আলাদিনের চেরাগে রূপ নিয়েছে। প্রায় প্রতিটি খাতে চোখে পড়বে কাতারের বিপুল অঙ্কের বিনিয়োগ। আসলে কাতারের অর্থনীতির ভিত্তি হচ্ছে তাদের প্রাকৃতিক সম্পদ। দেশটির মরুভূমির বালির নিচে লুকিয়ে থাকা বিশাল জ্বালানি তেল তাদের অর্থের মূল যোগানদাতা। শুধু তেল নয়, তাদের রয়েছে প্রচুর পরিমাণে প্রাকৃতিক গ্যাস। প্রায় আশি বছর আগে কাতারই সর্বপ্রথম তেলের খনি আবিষ্কার করে, যদিও ষাটের দশকে তা শূন্য হয়ে যায়। সেই সময় তা কাজে লাগিয়ে খুব একটা অগ্রসর হতে পারেনি কাতার। শুধু তেল নয়, গ্যাসের ক্ষেত্রেও চিত্রটা একই রকম, কারণ তখন শুধু পাইপলাইনের মাধ্যমেই গ্যাস সরবরাহ করা হতো। তবে পরবর্তীতে সত্তরের দশকে দেশটির সবচেয়ে বড় তেলের খনি আবিষ্কার করা হয়, যার নাম the north field, যা বিশ্বের সবচেয়ে বড় প্রাকৃতিক গ্যাস ক্ষেত্র। কিন্তু তারাও গ্যাসকে সেভাবে কাজে লাগাতে পারেনি। এরপর উনিশশো পঁচানব্বই সালে বর্তমান আমির হামাদ বিন খলিফা আল থানি অভ্যুত্থানের মাধ্যমে বাবার কাছ থেকে ক্ষমতা নিয়েই পাল্টে দেন কাতারের চেহারা। তার প্রধান লক্ষ্য ছিল এই বিশাল গ্যাস সম্পদকে কাজে লাগানো। তাই এরপর তিনি গ্যাসকে তরলীকরণের গবেষণার ওপর বিনিয়োগ শুরু করলেন, যার ফলে পরবর্তীতে আর গ্যাস পাইপের প্রয়োজন পড়ে না।
এভাবেই কাতার বনে যায় বিশ্বের সবচেয়ে LNG রপ্তানিকারক রাষ্ট্র। কাতার LNG খাতে এতটাই বিনিয়োগ করেছে যে যেখানে অন্য একটি দেশকে এক টন LNG উৎপাদন করতে যে পরিমাণ খরচ করতে হয়, সেখানে সে পরিমাণ খরচ করে প্রায় চার টন জ্বালানি উৎপাদন করে দেশটি। উপার্জিত এই অর্থকে লাভজনক সব খাতে বিনিয়োগ করে আয়কে আরও প্রসারিত করে কাতারের আমির আল থানি। অবাক করার মতো বিষয় হলো, তিনশো তিরিশ বিলিয়ন ডলারের বেশি পরিমাণ অর্থ রিজার্ভে আছে দেশটির, যা কাজে লাগানোর জন্য আছে কাতার ইনভেস্টমেন্ট অথরিটি নামের একটি বিভাগ, যাদের কাজ হচ্ছে দেশ বিদেশে লাভজনক খাতে বিনিয়োগ করে আয়কে আরও ত্বরান্বিত করা। বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতেও রয়েছে কাতারের বিপুল পরিমাণ বিনিয়োগ। জার্মানির ফোক্সওয়াগেন, বার্কলেস ব্যাংক, এমনকি রাশিয়া সরকারের তেল কোম্পানি রসনেফটের বিরাট অংশ কাতারের মালিকানাধীন। এখানেই শেষ নয়, বিশ্বখ্যাত মিডিয়া প্রতিষ্ঠান আল জাজিরাও কাতারের তৈরি। এর মাধ্যমে কাতার আঞ্চলিক প্রভাব তৈরির পাশাপাশি বিশ্বে তাদের পরিচিতি বাড়িয়েছে। তাছাড়া qatar airways এবং বিভিন্ন খেলাধুলার আয়োজন করাও ছিল কাতারের ব্র্যান্ডিং তৈরির পদক্ষেপ। কাতার ব্র্যান্ডিংয়ের সবচেয়ে বড় আয়োজন ছিল ফুটবল বিশ্বকাপ আয়োজন। যুক্তরাষ্ট্রের জর্জটাউন ইউনিভার্সিটিতে এক বক্তব্যে কাতারের আমির শেখ তামিম বলেন, এই বিশ্বকাপের আয়োজন ছিল সব আরবদের জন্য, শুধু কাতারের জন্য নয়। বিভিন্ন দেশের উন্নয়ন প্রকল্পেও দেশটির অবদান কম নয়। কাতার এমনভাবে তাদের অর্থনীতি সাজিয়েছে, তাতে প্রাকৃতিক সম্পদের ভান্ডার ফুরিয়ে গেলেও কোনো সমস্যায় পড়তে হবে না তাকে, কারণ প্রতিনিয়তই বাড়ছে তাদের গ্যাসের চাহিদা। আর তারা এত পরিমাণে বিনিয়োগ করেছে যা তাদের অর্থনীতিকে এভাবেই টিকিয়ে রাখবে যুগের পর যুগ। দেখা গেছে গত কয়েক বছর ধরে উদার পররাষ্ট্রনীতির মাধ্যমে আন্তর্জাতিক পর্যায়ে বন্ধু বাড়িয়ে চলেছে কাতার। এর পেছনে অবশ্য বেশ কিছু কারণ রয়েছে। প্রথমত, কাতারের দুই প্রতিবেশী হচ্ছে শক্তিশালী এবং বড় রাষ্ট্র সৌদি আরব ও ইরান। তাদের সঙ্গে লড়াইয়ের মতো সামরিক ক্ষমতা কাতারের নেই। তবে আন্তর্জাতিক পর্যায়ে শক্তিশালী বন্ধু থাকলেও এক্ষেত্রে নিরাপত্তা কিন্তু বাড়ে। দ্বিতীয়ত, ভবিষ্যতে যখন গ্যাসের ওপর নির্ভরশীলতা কমবে, তখন এই বিনিয়োগ দিয়েই নিজেদের নিরাপদ রাখতে চায় দেশটি। এদিকে দু হাজার বাইশ বিশ্বকাপের আয়োজক হিসেবে সুনাম এবং দুর্নাম দুটিই কুড়িয়েছে কাতার। ধারণা করা হয় এই আয়োজনের পেছনে বিশ হাজার কোটি ডলারের বেশি খরচ করেছে দেশটি। বিশ্বকাপ দিয়ে দর্শকদের হৃদয় কেড়ে নিলেও শ্রমিকদের নিরাপত্তাহীনতা, আয়োজক হতে ঘুষ প্রদানের অভিযোগ সহ নানা কারণে সমালোচনার মুখে পড়তে হয়েছে কাতারকে। কয়েক বছর আগে সৌদি আরবের নেতৃত্বে চারটি আরব দেশের অর্থনৈতিক ও কূটনীতিক অবরোধ আরোপের পরও পরিবর্তিত পরিস্থিতির সঙ্গে মানিয়ে নিয়েছে কাতার। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের তথ্য অনুসারে অবরোধের উনিশ মাস পরও অর্থনৈতিক অগ্রগতি সচল রাখতে সমর্থ হয় দেশটি, যা পুরো বিশ্বকে রীতিমতো তাক লাগিয়ে দিয়েছে। দর্শক, আজকে এ পর্যন্তই। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকুন তাহলে সাবস্ক্রাইব করুন এবং সর্বশেষ ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটিতে ক্লিক করুন। সামনে আবারও আসব নতুন নতুন তথ্য এবং ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।